আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আজকে আমি রান্না করব দেশি মোরগের মাংস। তো প্রথমে আমি তেল গরম বসিয়ে দিয়ে তোমার পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তারপর দেখো তাড়াহুড়ার জন্য আমি আদা রসুন এভাবে রাখি তোমার তাড়াহুড়ার জন্য। দেখো অনেক সময় তাড়াতাড়ির জন্যই এভাবে রাখা হয়। দেখো এখানে রসুন আর তোমার পেঁয়াজ পেস্ট একসাথে, তারপরে আদা বাটা, এখানে হলুদ মরিচ, গোটা গরম মশলার গুঁড়ো, তারপর তোমার জিরে গুঁড়ো দিয়ে একসাথে নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ। তো নাড়াচাড়া করতেছি, তো ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণে পানি অ্যাড করব। তো আর একটু নাড়াচাড়া করব। তারপরে যখন তেলটা ছেড়ে দিবে মশলার থেকে, তখন এই পর্যায়ে আমি আর একটু পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো। তো দেখবে মশলাটা একবারে তেল ছেড়ে ছেড়ে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দেখো আমি মুরগির মাংসগুলোকে ধুয়ে হাতে চেপে তারপরে তোমার কিছুতে রাখলাম যেন রক্তের পানিগুলো ঝরে যায়। অন্য অবস্থায় রাখলে তোমার রক্তের পানিগুলো ঝরে না, মাংসতে আটকে থাকে। তাই চেষ্টা করবে ছিদ্রযুক্ত কিছুতে রাখার জন্য, কেননা তাতে পানিগুলো বের হয়ে যায়। তো ঝোল এই পর্যায়ে এমন হয়ে গেছে। তো আমি মুরগি মাংসগুলো অ্যাড করে দেবো এখানে। তো মাংসগুলোকে আমি একটু এঁকে নিয়েছি, কেননা তোমার এঁকে নিলে মশলাগুলো তারপরে লবণগুলো তোমার ভালো করে ভিতরে সেট হয়। পিসগুলো আস্ত আস্ত রেখেছি তো সেই জন্যে। দেখো ভালো করে কষিয়ে ফেললাম, তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। আমি যে কোনো মুরগি হোক তার পাগুলো খেতে আমার ভীষণই ভালো লাগে। তো পা দুটো আমি রেখে দিয়েছি। তো দেখো এই পর্যায়ে আমি পানি অ্যাড করার পরে প্রায় আমার রান্না শেষ পর্যায়ে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ আর ভেজে রাখা জিরে গুঁড়ো দিয়ে দিব। এগুলো অ্যাড করার পরে ভালোভাবে কিছুক্ষণ রান্না করে নিব। আসলে লার্কির চুলায় রান্না করলে খেতে ভীষণই মজাদার হয়। তো এই রান্নাটা তুমি যেটার সাথে ইচ্ছে সেটার সাথে তুমি খেতে পারো, বিশেষ করে সাদা ভাত, পোলাও, বিরিয়ানি, তারপরে মাংস দিয়ে তুমি পরোটা, অনেক ভালো লাগে।
পর্যায়ে সামান্য কিছু বেরেস্তা দিয়ে দিয়ে দিব। আমি এখানে তিন রকমের পেঁয়াজ ইউজ করেছি, তো টেস্টটা অনেক ভালো আসে। আর বেরেস্তা দেওয়ার কারণে তোমার ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এ পর্যায়ে কিছুক্ষণ রান্নার পরে আমার রান্নাটা অলরেডি শেষ। তো সবাই ভালো থাকবে, সবাই সবার জন্য দোয়া করবে, সবাই যেন দুনিয়াতে সুস্থ সহি সালামতে থাকতে পারে। দেখতে পাচ্ছ মাংসগুলোর কালার অনেক সুন্দর হয়েছে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।